আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামের আলো দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের চারটি আমল বেশি বেশি করতে বলেছিলেন এবং কিছু দোয়াসমূহ আমাদের শিখিয়ে দিয়েছিলেন। এই মাসের প্রথম দশ দিন রহমতের দশ দিন, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের দশ দিন এবং তৃতীয় দশ দিন নাজাতের দশ দিন। এই মাসে যারা আল্লাহর কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা চাইতে ব্যর্থ হয়, তবে তার থেকে বড় হতভাগা আর কেউ হতে পারে না। তো চলুন এবার এত কথা না বাড়িয়ে আমরা সেই চারটি আমলের কথা এবং সেই দোয়াসমূহের কথা আমরা জেনে আসি, যেই চারটি আমল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে আমাদের বেশি বেশি করতে বলেছেন। প্রথম যেই আমলটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে পড়তে বলেছেন সেটা হচ্ছে কলেমা ও তাসবিহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এবং আমরা এই আমলটি বেশি বেশি করে করার চেষ্টা করব এই রমজান মাসে। এবং দ্বিতীয় যেটি বেশি বেশি করে করতে বলেছেন সেটা হচ্ছে তওবা ও ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ। তৃতীয় এবং চতুর্থ হচ্ছে জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির দোয়া। উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযুবিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নামে আগুন থেকে আশ্রয় চাচ্ছি। তো প্রিয় দর্শক, এখন আমরা রমজানের তিরিশটি দিন যেই যেই আমলগুলো করব সেগুলো আমরা জানিয়ে দিচ্ছি। রমজানের প্রথম দশ দিন যে আমলটি করব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক হাজার বার। রমজানের দ্বিতীয় দশ দিন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এক হাজার বার। রমজানের তৃতীয় দশ দিন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস এক হাজার বার। রমজানের শেষ তিন দিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি হামদ প্রতিদিন এগারো বার করে পড়বেন। তো প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই রমজান মাসে বেশি বেশি আমল করে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন, আমিন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, রমজান মাসে বেশি বেশি আমল করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।